ওষুধ খেয়ে আসতো, অনেক জ্বালিয়েছে, সে কারণে ওখানে আঘাত করি। কাটা মুন্ডু উদ্ধার হতে সামনে এলো যুবক খুনের আসল কারণ। অভিযুক্ত জলিল ও তার স্ত্রী দেখালো কিভাবে খুন করা হয়েছিল।
দত্তপুকুরে ভয়াবহ হত্যাকাণ্ডের পর থেকে রহস্যের গভীরতা কেবল বাড়তেই থাকে। ৩রা ফেব্রুয়ারি হজরত লস্করের মুন্ডুহীন দেহ উদ্ধার হওয়ার পর থেকেই পুলিশ নানা তত্ত্ব খুঁজে পেয়েছে। তবে তদন্তে নতুন এক চমকপ্রদ মোড় আসে মঙ্গলবার সকালে। পুলিশ যখন ঘটনাস্থলে পুনর্নির্মাণ করছিল, তখন অভিযুক্ত জলিল এক ভিন্ন গল্প শোনান, যা আগে কেউ কল্পনাও করেনি। প্রথমে জানা গিয়েছিল তা ছিল চুরি, সম্পর্কের জটিলতা আর মানসিক চাপের তত্ত্ব। কিন্তু জলিলের নতুন জবানবন্দি পুরো ঘটনাটিকে নতুন আলোতে ফেলে দেয়। জানা যায়, নিহত হজরত ও জলিলের স্ত্রী সুফিয়ার মধ্যে এক বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। শুরুতে জলিল এই সম্পর্ক মেনে নিয়েছিলেন, কিন্তু পরে হজরত ও সুফিয়ার সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং এর প্রভাব পড়ে জলিলের পারিবারিক জীবনে। এছাড়াও কিছু তত্ত্ব অনুসারে হজরত ওষুধ খেয়ে এসে সুফিয়ার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন, যা সুফিয়া সহ্য করতে পারেননি। সুফিয়া তখন জলিলকে বিষয়টি জানান। জলিল বারবার হজরতের কাছ থেকে এই সম্পর্ক বন্ধ করতে অনুরোধ করেন, কিন্তু হজরত তাকে কোনো মূল্য দেননি। এই অবস্থায় জলিল ও সুফিয়া মিলে হজরতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। জলিল হত্যার জন্য পরিকল্পনা করেন এবং একদিন রাতেই এই পরিকল্পনা বাস্তবায়িত হয়। ঘটনার দিন হজরত যখন সুফিয়ার সাথে হাঁটছিল, জলিল পেছন থেকে দা দিয়ে হজরতকে আঘাত করে। প্রথমে তাকে মারার পর হজরত মাটিতে পড়ে গেলে জলিল আরও কয়েকটি আঘাত করেন। তারপর একটি ভয়ানক মুহূর্তে জলিল হজরতের মাথা কেটে ফেলেন। সুফিয়া বলেন, ওর ওপর অনেক রাগ ছিল, ও আমাকে বারবার নির্যাতন করেছে, সে কারণেই ওর ওখানে আঘাত করেছি। এরপর প্রমাণ লোপাট করতে জলিল এবং সুফিয়া হজরতের মোবাইল ফোনটিও অন্য এক ডোবাতে ফেলে দেন, সিম খুলে পুঁতে দেন মাটিতে। এই ঘৃণ্য হত্যাকাণ্ডের পর পুলিশ তল্লাশি চালিয়ে হজরতের কাটা মুন্ডুটি উদ্ধার করতে বারে বারে ব্যর্থ হয়। অবশেষে এদিন হজরতের দেখিয়ে দেওয়া জায়গা বামনগাছি স্টেশন সংলগ্ন একটি ডোবা থেকেই উদ্ধার হয় কাটা মুন্ডু। জলিল পুলিশকে গোটা ঘটনার বিবরণ দেয়। পুলিশ তদন্তে আরও জানতে পারে যে হজরত, জলিল এবং তাদের সহযোগী ওয়াবাদুল গাজী সম্প্রতি চুরির মালামালের ভাগবাটোয়ারা নিয়ে ঝগড়া করেছিল এবং এর ফলস্বরূপ হজরতের সাথে তাদের সম্পর্কের অবনতি হয়। এইসব বিষয়গুলি খুনের পেছনের কারণ হিসাবে উঠে আসে। এখনও তদন্ত চলছে এবং পুলিশ জানাচ্ছে যে হত্যাকাণ্ডের পেছনে আরও অজানা তথ্য বেরিয়ে আসতে পারে। দত্তপুকুরে এই মুন্ডুহীন হত্যাকাণ্ড শুধু একটি জটিল সম্পর্কের ফল নয়, বরং এটি ছিল এক শোচনীয় প্রতিশোধের ঘটনা, যেখানে মানুষের আবেগ এবং প্রতিহিংসার দানবীয় চেহারা দেখতে পেয়েছে সাধারণ মানুষ। এ বিষয়ে বারাসত পুলিশ জেলার এক আধিকারিক বলেন, কাটা মুন্ডু উদ্ধার হয়েছে, ঘটনায় ব্যবহৃত আরও কিছু জিনিস উদ্ধার করা গেছে।
Confessional statement of accused আজকে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। ওখানে বলা আছে, অ্যাকিউজড বলেছে কি এখানে জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজড আছে, কো অ্যাকিউজড আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে।
কে ফেলেছিল মোবাইলটা?
মোবাইল সুফিয়া ফেলেছে। এবার আমি এটা উদ্ধার করে চেষ্টা করছি এখানে।
মুন্ডু ফেলার পর জলিল কোন দিকে পালিয়ে গেছিল কি বলবো?
মুন্ডু ফেলার পরে জলিল জম্মু কাশ্মীরে।
সুফিয়া কোথায় গেল? বউ মোবাইলটা পেলেও বাড়িতে চলে যায়, কতজন ছিল ক্রাইমের সিন অফ ক্রাইমে?
সুফিয়া এখানেই ছিল। বাড়িতে চলে যায়।
কতজন ছিল?
As of now, as per our investigation দুটো জন ছিল। ও দাও দিয়ে মারলো পিছন থেকে, আবার হাতুড়ি দিয়ে সুফিয়া হেড উপরে মারলো, এরকম উনি মার্ডার করলো। মার্ডার করার পরে গলা কাটলো, ওর গলা কাটার পরে এখানে ফেলে দিল।
Bureau report, news no man's land, Duttapukur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।